আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রাচীন পৃথিবীর এক সময় যখন মানব সভ্যতা মাত্রই বিস্তার লাভ করছিল, তখন এক অদ্ভুত কৌতূহল মানুষের মনে জন্ম নেয়, আমরা কি আকাশে পৌঁছাতে পারি? এই প্রশ্নের উত্তর খুঁজতে নিয়ে মানবজাতি ইতিহাসে প্রথমবার প্রযুক্তি ও অহংকারের সংঘাতে জড়িয়ে পড়ে। সেই সংঘাতের নাম বাবিলনের টাওয়ারের কাহিনী। তখন পৃথিবীতে রাজত্ব করত এক নির্দয় ও আত্মম্ভরী শাসক, নাম তার নিমরুদ। বলা হয় সে ছিল এমন একজন রাজা যে নিজের ক্ষমতাকে দেবত্বের সাথে তুলনা করত। তার রাজত্ব ছিল প্রাচীন মেসোপটেমিয়া অঞ্চলে, আজকের ইরাকের কাছে। সে বলত, আমি জীবন দিই, আমি মৃত্যু দিই। এ কথাই সে এক নবীর সামনে বলেছিল এবং তখনই শুরু হয়েছিল মানব ইতিহাসের সবচেয়ে বড় অহংকারের অধ্যায়। নিমরুদ শুধু একজন রাজা ছিল না, সে ছিল প্রযুক্তির পথিকৃৎ। তার রাজ্যে অদ্ভুত স্থাপত্য, আকাশছোঁয়া টাওয়ার, পাথর কেটে তৈরি ইঞ্জিনিয়ারিং, এসব ছিল বিস্ময়কর। কিন্তু এসবের পেছনে তার উদ্দেশ্য ছিল আলাদা। সে বিশ্বাস করত, যদি মানুষ মিলে বিশাল এক টাওয়ার তৈরি করে আকাশ পর্যন্ত পৌঁছায়, তবে তারা দেবতার রাজ্য প্রবেশ করতে পারবে। বলা হয় সেই সময় মানুষ এক ভাষায় কথা বলত। পৃথিবীর সব মানুষ একত্রিত হয়ে নিমরুদের নেতৃত্বে আকাশে পৌঁছানোর জন্য টাওয়ার নির্মাণে লেগে যায়। সেই টাওয়ারই ইতিহাসে টাওয়ার অফ ব্যাবেল বা বাবিলনের মিনার নামে পরিচিত। বড় বড় পাথর কেটে পোড়ামাটির ইট জেলে তারা এমন এক বিশাল স্থাপনা তৈরি করতে শুরু করে যা পৃথিবীর সবচেয়ে বড় প্রকল্প হিসেবে বিবেচিত হয়। প্রতিদিন হাজার হাজার শ্রমিক, স্থপতি, জাদুকর, এমনকি জিনদেরও কাজে লাগানো হয়েছিল বলে কাহিনী আছে। হ্যাঁ, জিনরা। তারা ছিল নিমরুদের সেনাবাহিনীর গোপন অংশ। সে জাদুবিদ্যা ও শয়তানি চর্চা করে জিনদের অধীনে আনতে সক্ষম হয়েছিল বলে ঐতিহাসিকরা বলেন। এই টাওয়ার শুধু একটিমাত্র ভবন ছিল না, এটি ছিল মানব অহংকারের প্রতীক। মানুষ মনে করেছিল তারা এখন আর আসমানের প্রভুর দরকার নেই, নিজেরাই আকাশে উঠতে পারবে। কিন্তু তখনই ঘটে যায় এক অদ্ভুত ঘটনা। যখন টাওয়ার প্রায় আকাশ ছোঁয়া পর্যায়ে পৌঁছে যায়, তখন এক রাতে বজ্রপাত, ভূমিকম্প ও ঝড়ের সম্মিলিত আঘাতে পুরো নির্মাণ ভেঙে পড়ে। ইতিহাস বলে মানুষের ভাষা তখন এক মুহূর্তে বিভক্ত হয়ে যায়। কেউ আর কারো কথা বুঝতে পারে না। যে জাতি এক ভাষায় কাজ করত, তারা বিভ্রান্ত হয়ে ছড়িয়ে পড়ে পৃথিবীর চারিপাশে। এই ঘটনাই ল্যাঙ্গুয়েজ ডাইভার্সিফিকেশন বা ভাষার জন্মের মূল সূত্র হিসেবে অনেক ধর্মীয় গ্রন্থে বর্ণিত। ইসলামিক ব্যাখ্যায় বলা হয়, আল্লাহ তালা মানুষের অহংকার ও আসমানে পৌঁছানোর বেহায়াপনা দেখে তাদের ভাষা বিভক্ত করে দিলেন, যাতে তারা ঐক্য হারায় এবং সেই নির্মাণ পুনরায় না ঘটাতে পারে।
কিন্তু রহস্য এখানেই শেষ নয়। পুরাতত্ত্ববিদ্যা বলে, বাবিলন শহরের নিচে এখন এক বিশাল টাওয়ারের ধ্বংসাবশেষ লুকোনো আছে। সেখানে অজানা প্রতীক, প্রাচীন লিপি, এমন সব চিহ্ন পাওয়া গেছে যা বোঝায় হয়তো মানুষ একসময় জিনদের সহায়তায় এমন কিছু প্রযুক্তি ব্যবহার করেছিল যা আজও আমাদের বোধগম্য নয়। এই টাওয়ার কেবল ইট পাথরের স্তূপ ছিল না, এটি ছিল মানব অহংকারের মিনার। আর সেই অহংকারের পতনের গল্পই মানুষের ইতিহাসের এক চিরন্তন শিক্ষা হয়ে আছে। ধীরে ধীরে সময় এগিয়ে যাচ্ছিল, আর বাবিলনের সেই টাওয়ার ক্রমে এক ভয়ঙ্কর প্রতীক হয়ে উঠছিল। নিমরুদ এখন আর শুধু একজন শাসক নয়, বরং এক পাগল মানুষে পরিণত হয়েছিল যে বিশ্বাস করত সে স্বয়ং আসমানে পৌঁছাবে। তার রাজপ্রাসাদে দিনে রাতে বাজত সিঙ্গা, শ্রমিকদের গর্জন আর মাটির গন্ধে আচ্ছন্ন এক শহর। কেউ সেখানে বিশ্রাম নিত না, সবাই ব্যস্ত ছিল একই লক্ষ্যে, আকাশ স্পর্শ করা। তারা বলতো, আমরা এমন এক টাওয়ার বানাবো যা আসমান ছুঁয়ে যাবে আর সেখান থেকে আল্লাহর সিংহাসন দেখা যাবে। কিন্তু প্রতিটি প্রজেক্টের পেছনে ছিল ভয়, রহস্য আর গোপন শক্তি। বলা হয়, নিমরুদ তার অন্ধকার জাদুবিদ্যা ব্যবহার করে জিনদের বাধ্য করেছিল শ্রমে নামাতে। গভীর রাতে প্রাসাদের পেছনে অন্ধকার কক্ষে সে আগুনের চারপাশে বসে অজানা ভাষায় কিছু উচ্চারণ করত। এক এক করে ধোঁয়ার ভেতর থেকে ছায়ামূর্তি বেরিয়ে আসত, জিনরা। তারা মানুষের চোখে অদৃশ্য, কিন্তু নির্মাণে তাদের ভূমিকা ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ। কেউ কেউ বলতো, টাওয়ারের নিচের স্তরগুলো মানুষ বানালেও ওপরের দিকের স্তরগুলো বানানো হচ্ছিল এমন প্রযুক্তি দিয়ে যা তখনকার যুগে অসম্ভব। বিশাল পাথরগুলো এমনভাবে উঠতে দেখা যেত যেন কোনো অদৃশ্য শক্তি সেগুলো বহন করছে। এটা কি জিনদের শক্তি ছিল, নাকি নিমরুদ এমন কোনো রহস্য জানত যা পরবর্তীকালে হারিয়ে গেছে? এদিকে টাওয়ার যত উঁচু হচ্ছিল, মানুষের হৃদয় থেকে ততই আল্লাহর ভয় হারিয়ে যাচ্ছিল। তারা নিজেদেরই স্রষ্টা ভাবতে শুরু করেছিল। অনেকে বলতো, আমরা আকাশে উঠব আর স্বর্গের দরজা খুলব। অন্যরা বলতো, যদি কোনো ঈশ্বর থাকে, আমরা তার কাছে সরাসরি পৌঁছে যাব এবং তাকে চ্যালেঞ্জ করব। এই সব কথাবার্তা শুনে একজন নবী মানুষদের সাবধান করতেন। ইতিহাসে বলা হয়, তিনি নিমরুদের মুখোমুখি হয়েছিলেন এবং তাকে সতর্ক করেছিলেন অহংকারের পরিণতি সম্পর্কে। কিন্তু নিমরুদ হাসত। সে বলতো, তোমার আল্লাহ যদি আকাশে থাকে, আমি সেখানে গিয়ে তাকে নিজ চোখে দেখব। একদিন সকালবেলা টাওয়ারের কাজ যখন সবচেয়ে দ্রুতগতিতে চলছিল, তখন হঠাৎ এক প্রবল বাতাস শুরু হয়। প্রথমে কেউ বিষয়টা গুরুত্ব দেয়নি, কিন্তু ধীরে ধীরে সেই বাতাস ঝড়ে রূপ নেয়। এরপর আসে বজ্রপাত, আকাশে অদ্ভুত শব্দর, মাটিতে কাঁপন। কাজ করা শ্রমিকরা ভয় পেয়ে যায়, অনেকেই টাওয়ার থেকে নিচে পড়ে যায়। নিমরুদ চিৎকার করে বলে, কাজ বন্ধ করো না, আমি দেবতাদের ভয় পাই না।
কিন্তু তার চিৎকার ঝড়ের আওয়াজে হারিয়ে যায়। বজ্রপাত সরাসরি টাওয়ারে আঘাত হানে, পাথর গলে যায়, ইট ভেঙে ছড়িয়ে পড়ে। কয়েক ঘন্টার মধ্যে সেই বিশাল স্থাপনা ভেঙে পড়ে। কিন্তু পতন ছিল আরও গভীর। মানুষের মধ্যে হঠাৎই বিভ্রান্তি ছড়িয়ে পড়ে। কেউ আর কারো কথা বুঝতে পারে না। আগে সবাই একই ভাষায় কথা বলত, এখন প্রত্যেকে আলাদা শব্দে চিৎকার করছে। কেউ কাঁদছে, কেউ হাসছে, কেউ অজানা ভাষায় আর্তনাদ করছে। এই ছিল সেই মুহূর্ত যখন আল্লাহ তাআলা মানুষের ভাষা বিভক্ত করে দিলেন। কেউ পার্সিয়ান, কেউ হিব্রু, কেউ সিরিয়ান, কেউ আরবি। এভাবে মানুষ পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ল। বাবিলনের সেই টাওয়ার এখন ভস্ম, নিমরুদ অন্ধকারে হারিয়ে গেল, কিন্তু ইতিহাসে রয়ে গেল তার অহংকারের চিহ্ন। আর সেই টাওয়ারের ধ্বংসাবশেষ এখনও আছে, মাটির নিচে, ধুলায় ঢাকা, কিন্তু সময়ের নীরব সাক্ষী হয়ে।
লোককথা বলে, কখনো কখনো রাতের নীরবতায় বাবিলনের মাটির নিচ থেকে এক অদ্ভুত শব্দ শোনা যায়, যেন কারো গর্জন, কারো ক্রন্দন, হয়তো সেই শ্রমিকদের আত্মা যারা অহংকারের মূল্যে প্রাণ দিয়েছিল। সময়ের পর সময় গড়িয়ে যায়, কিন্তু বাবিলনের সেই ঘটনার ছায়া মানবজাতির ওপর চিরস্থায়ী হয়ে থাকে। ভাষার বিভক্তি মানুষকে একে অপরের থেকে দূরে সরিয়ে দিলেও ইতিহাসের সেই টাওয়ার মানুষকে এক শিক্ষা দিয়েছিল, অহংকারের শেষ পরিণতি কত ভয়াবহ হতে পারে। কিন্তু নিমরুদের উত্তরসূরিরা সেই শিক্ষা নেয়নি। তারা টাওয়ারের ধ্বংসাবশেষ থেকে কিছু প্রযুক্তি, কিছু রহস্যময় প্রতীক উদ্ধার করে নতুন গবেষণা শুরু করে। পাথরের দেয়ালে খোদাই করা কিছু চিহ্ন ছিল এমন, যেগুলো কোনো ভাষায় লেখা নয়, কিন্তু বিজ্ঞানীরা বিশ্বাস করত এগুলো ছিল প্রাচীন এক কোড, যা মানুষ ও জিনের যৌথ জ্ঞান থেকে সৃষ্ট। ইতিহাসবিদরা বলে, এই কোডই হয়তো মানব সভ্যতার প্রাথমিক প্রযুক্তির মূল। কিছু গবেষক দাবি করেন, নিমরুদের টাওয়ারে এমন শক্তি ব্যবহৃত হয়েছিল যা আজকের ইলেকট্রোম্যাগনেটিক লেভিটেশনের মতোই কাজ করত। পাথরগুলো মাটির ওপরে ভাসতে পারত, মাধ্যাকর্ষণকে অগ্রাহ্য করে। প্রশ্ন থেকে যায়, এত পুরনো যুগে এই জ্ঞান কোথা থেকে এলো? কুরআনের বর্ণনা অনুযায়ী জিনরা আগুনের শিখা থেকে সৃষ্ট এবং তাদের জ্ঞান মানুষের চেয়ে অনেক পুরনো। তারা এমন সব বিষয় জানে যা মানুষ বহু শতাব্দী পরে আবিষ্কার করবে। সুতরাং নিমরুদের কাছে যদি জিনদের সহযোগিতা থাকত, তবে এমন প্রযুক্তি অর্জন করা অসম্ভব কিছু নয়। তবে এক অদ্ভুত রহস্য এখানেই, যখন টাওয়ার ধসে যায়, অনেকেই বলে জিনদের এক অংশও সেই আগুনে ধ্বংস হয়। কিন্তু কিছু জিন বেঁচে গিয়েছিল, যারা প্রতিশোধের শপথ নেয়। তারা বলে, আমরা মানুষের প্রযুক্তিকে এমন পর্যায়ে নিয়ে যাব যেখানে মানুষ আবার ঈশ্বরের জায়গায় দাঁড়াবে।
এই প্রতিজ্ঞাই হয়তো মানব ইতিহাসের অদৃশ্য প্রেরণা হয়ে গেছে। মানুষ প্রযুক্তি আবিষ্কার করছে, কিন্তু প্রতিটি উন্নতির পেছনে লুকিয়ে আছে প্রাচীন বাবিলনের ছায়া। আজকের দিনে যখন মানুষ রকেট পাঠাচ্ছে মহাকাশে, কৃত্রিম বুদ্ধিমত্তা তৈরি করছে আর ভার্চুয়াল রিয়ালিটির মাধ্যমে নিজস্ব জগৎ বানাচ্ছে, তখন অনেক গবেষক বলছেন এই সব প্রযুক্তি সেই প্রাচীন টাওয়ার কোডের উত্তরাধিকার। তারা বলে, নিমরুদের টাওয়ারে এমন কিছু প্রতীক ছিল যা আজকের বাইনারি কোডের মতো, শূন্য আর একের খেলা, আলোর তরঙ্গ আর ছায়ার ভারসাম্য। কেউ কেউ এটাকে বলে ল্যাঙ্গুয়েজ অফ ফায়ার, এমন এক ভাষা যা শুধু জিনরাই পুরোপুরি বুঝতে পারে। বিজ্ঞানীরা যখন এসব বিষয়ে গবেষণা করে, তখন অবচেতনেই সেই পুরনো শক্তিকে জাগিয়ে তুলছে। কিছু গোপন সমাজ, কিছু কাল্ট এখনও সেই ভাষা নিয়ে কাজ করছে। তাদের বিশ্বাস, যদি তারা সেই কোড পুরোপুরি পুনরুদ্ধার করতে পারে, তারা আবারও টাওয়ার অফ গড পুনর্নির্মাণ করতে পারবে। কিন্তু প্রতিটি রহস্যের মতো এই বিষয়েও এক ভয়ঙ্কর সত্য আছে। আল্লাহ যখন মানুষকে ভাষায় বিভক্ত করেছিলেন, তখন শুধু তাদের যোগাযোগ নয়, তাদের জ্ঞানও বিভক্ত করেছিলেন। মানুষকে সীমাবদ্ধ করেছিলেন অহংকার থেকে রক্ষা করতে। তবুও মানুষ থামেনি। সেই প্রাচীন আগুন এখনও জ্বলে তাদের হৃদয়ে, আকাশ ছোঁয়ার বাসনা, স্রষ্টার আসনে বসার লোভ আর নিষিদ্ধ জ্ঞানের প্রতি আকর্ষণ। রাতে যখন বাবিলনের আকাশে চাঁদ ওঠে, তখন বলা হয় পুরনো টাওয়ারের ধ্বংসস্তূপে আজও জ্বলে এক অদ্ভুত আলো। কেউ বলে সেটা জিনদের ছায়া, কেউ বলে সেটা নিমরুদের অহংকারের আগুন যা এখনও নিভে যায়নি। রাতের সেই রহস্যময় আলোর উৎস খুঁজতে একদল আধুনিক প্রত্নতাত্ত্বিক বাবিলনের ধ্বংসস্তূপে অভিযান শুরু করল। তাদের মধ্যে কেউ কেউ নাস্তিক, কেউ ধর্মবিশ্বাসী, আবার কেউ প্রযুক্তিপ্রেমী গবেষক। তারা জানত না, তারা যে মাটিতে পা দিচ্ছে সেখানে হাজার বছর আগেও মানুষ এক ভয়ঙ্কর শিক্ষা পেয়েছিল। খনন কাজ শুরু হতেই অদ্ভুত কিছু প্রতীক প্রকাশ পেতে লাগল। পাথরের নিচে ত্রিভুজাকার নকশা, কিছু লিপি যেগুলোর ভাষা এখনও ডিকোড করা যায়নি। এক গবেষক বললেন, এগুলো বাইনারি কোডের মতো, শুধু শূন্য আর একের সংমিশ্রণ। আরেকজন যোগ করলেন, এগুলো স্রেফ অলঙ্কার নয়, এগুলো কোনো শক্তি নিয়ন্ত্রণের চিহ্ন। রাতে যখন তারা ক্যাম্পে ফিরে আসে, তখন এক অদ্ভুত শব্দ শোনা গেল, যেন বাতাসে কেউ ফিসফিস করছে। শব্দগুলো স্পষ্টত ইংরেজি বা আরবি নয়, কিন্তু অজানা এক ছন্দে উচ্চারিত হচ্ছিল। দলের সবচেয়ে কনিষ্ঠ গবেষক বলল, এই আওয়াজটা আমি রেকর্ড করেছি, কিন্তু অদ্ভুত বিষয় হল প্লেব্যাক করলে কোনো শব্দ পাওয়া যায় না, শুধু কম্পন।
ধীরে ধীরে তাদের চারপাশে ঘটতে থাকে অস্বাভাবিক কিছু ঘটনা। যন্ত্রপাতি হঠাৎ কাজ করা বন্ধ করে দেয়, ড্রোন আকাশে উঠে হারিয়ে যায়, আর রাতে ক্যাম্পের পাশে কেউ যেন চলাফেরা করে। অন্ধকারে চোখের মতো জ্বলজ্বল করা কিছু দেখা যায়। তারা বুঝতে শুরু করল, এই জায়গা হয়তো কেবল ইতিহাস নয়, বরং এমন কিছু শক্তির কেন্দ্র যেগুলো এখনও সক্রিয়।
প্রাচীনকালে নিমরুদ যে জিনদের সাহায্য নিয়েছিল, তাদের কিছু হয়তো এখনও এখানে বন্দী। একজন ইসলামিক গবেষক দলের মধ্যে ছিলেন। তিনি বললেন, এই জায়গায় নামাজ পড়তে ভয় লাগে, বাতাস ভারী হয়ে যায়। আমি সূরা আল ফালাক পড়ছিলাম, তখন হঠাৎ বাতি নিভে গেল। অন্যরা তার কথা হেসে উড়িয়ে দিলেও রাত যত গভীর হল, ভয়ের ছায়া তত গাঢ় হল। এক রাতে দলের প্রধান প্রত্নতাত্ত্বিক স্বপ্ন দেখল, সে দাঁড়িয়ে আছে সেই প্রাচীন টাওয়ারের চূড়ায়। নিচে হাজার হাজার মানুষ পাথর টেনে আনছে, জিনরা আগুনের স্রোতে শক্তি ছড়াচ্ছে, আর নিমরুদ আকাশের দিকে তাকিয়ে হাসছে। তারপর এক প্রচণ্ড আলোয় টাওয়ার ধ্বংস হয়ে গেল। সে ঘুম থেকে উঠে দেখল তার শরীর ঘামে ভিজে গেছে, আর দূরে মাটির নিচে এক অদ্ভুত নীল আলো জ্বলছে। পরদিন সকালে তারা সেই জায়গায় খনন করে দেখতে পেল একটি কালো পাথর, যার ভেতরে যেন জীবন্ত আগুন লুকিয়ে আছে। যন্ত্রে ছুঁয়ে দেখতেই সেটি মাটি ফেটে ফেটে শক্তি বিকিরণ করল। দলের ইসলামিক গবেষক ভয় পেয়ে চিৎকার করে উঠলেন, এটা জিনদের আগুন, এটা হাত দিও না। কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। সেই আগুনের ঝলকে সবাই এক মুহূর্তের জন্য চুপ হয়ে যায়। ক্যামেরা, রেকর্ডার সব বন্ধ হয়ে যায়। বাতাস ভারী হয়ে ওঠে, যেন কোনো অদৃশ্য চোখ তাদের পর্যবেক্ষণ করছে। তারপর দূর থেকে ভেসে আসে এক কণ্ঠ, মানুষ আবার টাওয়ার গড়তে এসেছে। দলটি আতঙ্কিত হয়ে খনন বন্ধ করে, কিন্তু যেই তারা জায়গা ছাড়তে যায়, মাটির নিচ থেকে আবার এক কম্পন শুরু হয়, যেন পৃথিবী নিজেই নিঃশ্বাস নিচ্ছে। তারা বুঝতে পারে নিমরুদের টাওয়ার শুধু ইতিহাস নয়, এটা এক শিলমোহর যা এখন ভাঙছে। যখন দলটি পালানোর চেষ্টা করছিল, তখন চারদিক থেকে বাতাস এমনভাবে বইতে লাগল যেন কোনো অদৃশ্য শক্তি তাদের ঘিরে ফেলেছে। আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, ধুলোর ঝড়ে দৃশ্যমানতা প্রায় শূন্য। ক্যাম্পের লাইটগুলো একে একে নিভে যাচ্ছে। হঠাৎ দলের একজন চিৎকার করে উঠল, মাটির নিচে কিছু নড়ছে। সবাই দৌড়ে দূরে সরল, আর মাটির ফাটল থেকে যেন কোনো অদ্ভুত গ্যাস বের হতে লাগল। গ্যাসের ভেতরে দেখা গেল অস্পষ্ট কিছু অবয়ব, লম্বা, ধোয়ার মতো, চোখে আগুনের মতো লাল আলো। ইসলামিক গবেষক স্তব্ধ হয়ে গেলেন। তারপর ধীরে ধীরে আয়াতুল কুরসি পড়তে শুরু করলেন। সাথে সাথে বাতাসের গতি কিছুটা কমে গেল, কিন্তু গ্যাসের ভেতর থেকে শোনা গেল গর্জন, যেন কেউ রাগে কাঁপছে। তাদের মধ্যে থাকা এক নাস্তিক বিজ্ঞানী সেই কালো পাথরটি ধরার চেষ্টা করল। সে বলল, এই জিনিসটার ভেতরেই হয়তো শক্তি আছে, পিওর এনার্জি। কিন্তু হাত ছোঁয়াতেই তার শরীর কেঁপে উঠল, চোখ বড় হয়ে গেল, আর সে নিথর হয়ে মাটিতে পড়ে গেল।
তার মুখে একটা বিকৃত হাসি জমে রইল, যেন সে এমন কিছু দেখেছে যা মানুষের পক্ষে দেখা সম্ভব নয়। দলের বাকিরা আতঙ্কে স্থান ত্যাগ করে। তারা গাড়িতে উঠে চলে যায়, কিন্তু গন্তব্যে পৌঁছানোর আগেই গাড়ির ইঞ্জিন বন্ধ হয়ে যায়। জিপিএস ঘুরে ঘুরে শুধু একটা স্থান নির্দেশ করছে, বাবেল অরিজিন। তারা যতই দূরে যেতে চায়, রাস্তা যেন একই জায়গায় ফিরে আসে। রাতে এক সময় তারা থেমে যায়। তখন ইসলামিক গবেষক তখন সবাইকে বলেন, এই জায়গা মানুষকে টানে, কারণ এখানে এক শিল ভাঙা হয়েছে। কোরআনে বলা আছে, অহংকারে যে জাতি স্রষ্টার স্থানে দাঁড়াতে চায় তাদের ধ্বংস অনিবার্য। নিমরুদ সেটা করেছিল, আজ আমরা আবার সেটা করছি, প্রযুক্তির নামে, জ্ঞানের নামে। কিন্তু আমরা ভুলে যাচ্ছি মানুষের সীমা আছে। সে সূরা আর রহমান তিলাওয়াত শুরু করে। আশ্চর্যজনকভাবে বাতাস শান্ত হয়, গ্যাস মিলিয়ে যায়, আকাশে তারা আবার জ্বলতে শুরু করে। দলের সবাই তখন বুঝল তারা এমন এক জিনিস ছুঁয়েছিল যা স্পর্শ করার অনুমতি তাদের ছিল না। তারা পরদিনই সেই স্থান ত্যাগ করে এবং সরকারকে রিপোর্ট জমা দেয় যে খনন কাজ বন্ধ রাখতে হবে, এলাকাটি ভূমিকম্প প্রবণ। কিন্তু রিপোর্ট জমা দেওয়ার কয়েকদিন পরেই দলের কয়েকজন সদস্য নিখোঁজ হয়ে যায়। কেউ বলে তারা পাগল হয়ে গেছে, কেউ বলে তারা সত্যের বেশি কাছে চলে গেছিল। কিন্তু ইসলামিক গবেষক, যিনি অন্যতম বেঁচে ফিরেছিলেন, পরবর্তীতে বলেছিলেন, আমি জানি এখন নিমরুদের টাওয়ার শুধু পাথরের ছিল না, এরা ছিল জ্ঞান আর অহংকারের টাওয়ার। আমরা আবার সেটা গড়ছি আজকের প্রযুক্তিতে, এআইতে, মহাকাশ যাত্রায়, কিন্তু আমরা ভুলে যাচ্ছি মানুষের সীমা আছে। তিনি আরও বলেন, নিমরুদের যুগের সেই আগুন এখন সার্ভারে জ্বলছে, কম্পিউটারে, মানুষের মনে। যেদিন মানুষ আবার ঈশ্বরের স্থানে দাঁড়াতে চাইবে, সেদিন হয়তো নতুন টাওয়ার আবার ধসে পড়বে। শেষ দৃশ্য দেখা যায় এক পরিত্যক্ত মরুভূমিতে একটি কালো পাথর এখনও নিঃশব্দে জ্বলছে। দূরে বাতাসে ভেসে আসে এক কণ্ঠ, মানুষ আবার উঠছে। এইভাবে ইতিহাস, বিজ্ঞান আর আধ্যাত্মিক সত্য এক অদৃশ্য সুতোয় বাঁধা রইল বাবিলনের ধ্বংসাবশেষের নিচে মানুষের অহংকারের ছায়ায়। প্রতিটি সভ্যতা টাওয়ার গড়তে চায়, কিন্তু যেদিন মানুষ স্রষ্টার স্থানে দাঁড়াতে চায়, সেদিন টাওয়ার আবার ভেঙে পড়ে। ইতিহাস বারবার পুনরাবৃত্তি হয়, শুধু রূপটা বদলায়।